মানুষ বিক্রি হয় কথাটা শুনে অবিশ্বাস্য মনে হলেও নাটোরে প্রতিদিন ভোরে এমনই এক হাট বসে যেখানে বিক্রি হয় মানুষের শ্রম। কেউ আসে কাজ খুঁজতে, কেউ আসে শ্রম কিনতে। দর কষাকষিতে নির্ধারিত হয় সারাদিনের ঘামের দাম পাঁচশো থেকে ছয়শো টাকা। জীবিকার দায়ে এখানে মানুষ বিক্রি করে নিজের দিন। বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের মানিকপুর এলাকায় প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল নয়টা পর্যন্ত বসে এমনই এক শ্রমিক হাট, যেখানে পণ্যের মতো বেচাকেনা হয়, শ্রম নির্ধারিত হয় ঘামের দাম।
গৃহস্থ আসে, তারপরে আমরা তাদের সাথে কথাবার্তা বলি, রসুন টসুন লাগাই, ধান কাটা, আবার এই রসুন নিড়ে নেয়, এইসব কাজ গৃহস্থের সাথে কথা বলে মিটকুট করে যা কাজ করি।
এই না আমরা প্রতি বছর আসি, ধান কাটি, রসুন কাটি, বুঝছেন? এখন বাজার হলো কম, এখন কামলা অনেক ওঠে বাটে, এখন যে যা পারে এই হিসাবেই চলে যেতেছে।
এ অঞ্চলে শুরু হয়েছে রসুন চাষ ও ধান কাটার মৌসুম। ভোর হতেই সিরাজগঞ্জ, পাবনা, জয়পুরহাট, তাড়াশ, রায়গঞ্জ, সলঙ্গা, মান্নাননগর সহ আশেপাশের এলাকা সহ দূর দূরান্ত থেকে ছোট ট্রাক, লেগুনা ও অটোতে ভিড় জমে নাটোরের বড়াইগ্রাম উপজেলার মানিকপুর শ্রমিক হাটে।
ভুট্টা লাগাবো আর লাড়া কাটবো,
লাড়া কাটবো। হ্যাঁ,
কাজের শেষ টাকা দেওয়া রেডি, টাকা রেডি, ধান গ্যাস বাই বাই বাইটাই কোন কারবার নেই বাজার। দিন কাম হলে দিনটা হলে চলে যায় দেশে, নিয়ে যায় বাজার।
আমি কাজ করতেছি, মনে করেন যে নগদে একবার সঠিকভাবে আমরা দাম পাই কাজের শেষে।
কেউ বিক্রি করতে এসেছে নিজের শ্রম, কেউ কিনতে এসেছে দিনের কাজের জন্য। শ্রমিকদের সঙ্গে দর কষাকষি শেষে প্রতিদিনের মজুরি ধরা হয় পাঁচশো থেকে ছয়শো টাকা।
গারস্থ আসে আমরা পাঁচশো টাকা চাই, চারশো বলে চলে যায়। এখন তো বুঝতেছেন যে বাজারে কি অবস্থা, সব লোকের লোকারণ, গারস্থ একটাও নেই, আমাদের অবস্থা খারাপ।
এই জায়গায় প্রতি বছর আসি, কাজ করি, মানে প্রতি বছরই লোক নেয়, আসি, কাম কাজ করি, তাই আসি। সিজনের সময় কাজের সময় ছয়শো সাতশো টাকা পাই।
সিরাজগঞ্জ, পাবনা, তাড়াশ, রায়গঞ্জ, সলঙ্গা, মান্নাননগর সহ বিভিন্ন এলাকা থেকে তারা মানিকপুর শ্রমিক হাটে শ্রম বিক্রি করতে এসেছেন। হাটে দর কষাকষি করে শ্রমের দাম নির্ধারণ শেষে মাঠে গিয়ে কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে যান তারা। শ্রমিকদের চাহিদা ও মজুরি কিছুটা বেড়েছে, কিন্তু কৃষিকাজ চালাতে হলে এ শ্রমই তাদের ভরসা।
আমাদের এলাকায় যে সমস্ত শ্রমিক আছে সব শ্রমিকদের দেখা যাচ্ছে যে রসুন লাগায়নি হয় না, খুব টানা টানা ছেঁচড়া হয়, মানে একসাথে রসুন লাগাইনি লাগে। তো বিশেষ করে আমাদের অন্য জেলায় থেকে সিরাজগঞ্জ, তারপরে ওই বগুড়ার এদিক থেকে বিভিন্ন জায়গা থেকে লেবার আসে। আমরা এখান থেকে হাট লাগে বিশ্ব রোডে, এখান থেকে আমরা জন লিয়ে যাই, কামিলি লিয়ে যাই, আমরা খাটায় সারি নগদ টাকা দিয়ে দিই।
এই কামলা বাজারে আমরা এসে সহজে কামলা পাই, তারাও এক জায়গায় এসে প্রত্যেক দিন তাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়, তাদেরও সুবিধা হয়।
সবসময় এখান থেকে কাজের লোক নেই। আমরা রয়না ভরত হাট মানিকপুর, সারা বছর রসুনের কাজ এবং ভুট্টা, ধান সব রকম কাজের লোক এখানে পাওয়া যায়। আহ, দরদাম করে আমরা এখান থেকে কাজের লোক নিয়ে যাই, কাজ করাই এবং কাজ শেষে টাকা দিয়ে দিই।